মা ছেলে মিলে dim kosha বানিয়ে জমিয়ে খেলাম মাসিমণির ঘরে। কিসের জন্য গিয়েছিলাম ভিডিওটা দেখতে হলে পুরো ভিডিওতে জুড়িয়ে থাকো। তো দেখতে পাচ্ছ এখানে আমি তেলটা দিয়েছি, ঠিকই জ্বলে গিয়েছে, ডিমটা ভাজছিলাম। তো ডিমটা ভাবছি নিজে নিজে বকা দিচ্ছি, তো তেলটা স্টিমটা কমে দিলে কি হতো, আমি পেঁয়াজ কাটছিলাম তো ভুলে গিয়েছিলাম কড়াইটা বসিয়ে। তো এখানে ডিমটা ভেজে সরিয়ে দিব, দেখতে পাচ্ছ। তো তেলটা জ্বলে গেছে, তেলটা জ্বলে গেলে তরকারির স্বাদ চলে যাবে, তার জন্য তেলটা চেঞ্জ করে কড়াইটা আবার ধুয়ে নিচ্ছি। কড়াইটা আবারও লাল হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এখানে আলু আর ডিম বয়েল করে রেখে দিয়েছিলাম, দেখতে পাচ্ছ, ওটাই তোমার আগে পিছে হয়ে গিয়েছে। তো সব তরিজুত করে নিয়েছিলাম, ডিমটা আগে ভেজে নিয়েছি, তো তোমাদেরকে পরে দেখাচ্ছি এটা আমি। তো একটু অ্যাডজাস্ট করে নিও তোমরা। দেখো পেঁয়াজগুলো কেটে নিয়েছিলাম, উপরে বাকলা ছিল, ধমাধম করছিলাম যে মানে জলদি করছিলাম। এখানে আলু মাখা করব, এখানে আলু মাখার জন্য অল্প আলু সরিয়ে রেখে দিয়েছি। তোমাদের ভাইরা চলে গিয়েছে, ওর জন্য অল্প করিয়ে রেখে দিয়েছিলাম, এটা পাঠিয়ে দিয়েছি ওর সাথে। তা এখানে আমার জন্য আমি রেখে দিয়েছি। এখানে পেঁয়াজ আর সব কেটে কুটে রেডি করে দিয়েছি, তারপর কালো জিরা সম্বারি দিয়ে দিয়েছি আর আলুগুলা দিয়ে দিব। তো আজকে এখনও পরিচয় পর্বটা এখনও সেরে উঠতে পারিনি তোমাদের সাথে, চলো পরিচয় পর্বটাকে সেরে নিই তোমাদের সাথে। রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। আমি সোনালি আর একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করি প্রতিদিনের মতন এই ব্লগটা তোমাদের ভালো লাগবে। এটা আমি ভিডিওটা স্টার্ট করছি গুড আফটারনুন থেকেই স্টার্ট করছি, যেহেতু ভিডিও করার একদম তড়িজুত ছিল না, মনটাও ঠিক ছিল না, তার জন্য তো আমি ভাবলাম না কিছু না কিছু তো দিতেই হবে, বন্ধুদের সাথে শেয়ার করতে হবে। চলো আজকে আমি কীভাবে ডিম কষাটা তৈরি করি ওটাই তোমাদের সাথে শেয়ার করার জন্য ভিডিওটা আমি অন করে দিলাম। যাই হোক, দেখতে পাচ্ছ, আর পুরা ভিডিওটা তোমরা দেখতে থাকো স্কিপ না করে। তো আমি কীভাবে ডিম কষা বানাচ্ছি আর মাসিমণি ঘরে কিসের জন্য গিয়েছিলাম ওটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখো কীভাবে তৈরি করেছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে অলমোস্ট কাম আমার অর্ধেক হয়ে গিয়েছে, তরকারিটা হয়ে গেছে অলরেডি। তরকারি বলতে না ডিম কষাই বানাবো, ওরকম একটা জল দিব না আমি। তা যাই হোক, ও তোমাদের ভাই থাকলে তো জল দিতে লাগতো, বাট আমরা ঘরে থাকলে আমরা মা ছেলে, মা আমার মা থাকলে আর আমার ছেলে থাকলে আমি টেনশন করি না, যেহেতু আমরা শুকনা খেতে পারি, আর তোমাদের ভাই শুকনা খেতে পারে না। তো অল্প জল দিয়ে দিচ্ছি, দেখতে মানে মশলাটা কষিয়েছে না, ওটাই অল্প জল দিয়ে জল দিয়ে কষিয়েছি, যেহেতু অত বেশি তেল খাওয়াটা একটা ঠিক না। তো ছেলেটা খাবে, মানে সরি ছেলেটা খাবে বলেছিল, মা ডিম বানাও আজকে। তো আমি বললাম ডিম কষা বানিয়ে দিব খাও। ও কি মাংস খাবো? আমি মাংস না, পরে খাবি মাংস, তবে এনে দিব তোর পাপা, আমি তোকে বলে দিব। তো ডিম কষা সুন্দর করে বানিয়ে ওকে দিয়েছিলাম। দেখো নামিয়ে দেবো, ঝোল ঝাল দিনে বেশি। এখানে অল্প ধনে পাতা ছড়িয়ে দেবো আমি এখন, দেখতে পাচ্ছ হয়ে গেছে অলরেডি আমার।
এটা ধনেপাতাটা আমাদের বাসায় আছে, দুটা তিনটা আমি ছিঁড়ে মানে তুলে নিয়েছিলাম, তুলে ধুয়ে নিয়েছি। এটা কেচি দিয়ে কেটে দিচ্ছি, যে হাত দিয়ে কাটতে গেলে তো টাইম লাগে, বটি দাও ধরো আবার ধো, তার জন্য আমি ধুয়ে কেচি দিয়ে টুকরো টুকরো করে দিয়েছি। তা আমি এখন এটা নামিয়ে ফেলবো। তা আমি এভাবে রান্না করছি একদম সিম্পল পদ্ধতি, দেখতে পাচ্ছ তোমাদের সাথে সবটাই শেয়ার করছি, দেখতেই পেলে আমি ওরকম রসুন আদা কিছু দিইনি, তো দেখতে পাচ্ছ শুধু পেঁয়াজ দিয়ে আর একটু নুন হলুদ দিয়ে করেছি। আর এখানে বানাবো একটু আলু মাখা। আলু মাখা করবো, তার জন্য লঙ্কাটা ভেজে নিচ্ছি আমি। তো আমি এভাবে লঙ্কা ভেজে নিই, ভেজে তারপরে আলু মাখা করি। আমাদের ঘরে যখনই যে খায় আমি এভাবে তৈরি করি আলু মাখা। আর যখন কাঁচা লঙ্কা দিয়ে করি, মানে কাঁচা মরিচ দিয়ে করি, তখন কাঁচা মরিচটা এইভাবে ভেজে নিই, না হলে কাঁচাই করে নিই। তো যখন মা অত একটা পছন্দ করে না শুকনা মরিচটা, মানে ভাবে কি পেট জ্বলে, গ্যাস্ট্রিকের প্রবলেম হতে পারে, তার জন্য বলে কি ওভাবে না খাওয়াটাই সবচেয়ে বেটার মনে করি। তো আমি তো এভাবে তৈরি করে খেতে একটু পছন্দ করি, যে আমার ছেলেও পছন্দ করে, তার জন্য আমি একটু লঙ্কাটা ভেজে নিয়েছি, ভেজে লাল লাল করে একটু মেখে নিয়েছিলাম মশলাটাকে। এখন আমি এখানের মধ্যে দিয়ে দেবো আলুগুলি। আলুগুলা দিয়ে অল্প মাখা করে নেবো, ভালো লাগে। আর আলুগুলা না আমি ডালে সিদ্ধ দিয়েছিলাম, ডালের মধ্যে আলু সিদ্ধ দিলে তুমি উঠিয়ে রাখবে তো একটা শুকনো শুকনো ভাব হয়ে যায় না, যখন মাখবে না দারুণ লাগে খেতে, যাই বলে দেখবে তো। আর একটু কাঁচা মিঠা তেল দিয়ে দিবে, অসাধারণ লাগবে খেতে, সত্যি বলছি। এভাবে যদি তোমরা সত্যি কোনো গরম বা রোদের মধ্যে তোমরা যদি যাও না, রোদের থেকে এসে যদি এভাবে আলু মাখাটার পাতলা ডাল হলে কিচ্ছু লাগে না, এইভাবে তৈরি করে খেতে পারবে তোমরা। আমার তো ভীষণ ভালো লাগে এইভাবে খেতে, সত্যি বলতে। জানি না সবার কীরকম পছন্দ, অনেকের তো আবার আলু মাখা অন্যরকম ভাববে না। আমি তো বহুত রকমের আলু মাখা করি রে সত্যি এরকম। তোমাদেরকে একদিন একদিন করে শেয়ার করবো এক একটা ভিডিওর মাধ্যমে আমি আলু মাখা কীভাবে তৈরি করি। তো দেখতে পাচ্ছ আমি আলু মাখাটা অলমোস্ট রেডি হয়ে গেছে। এখন আমি ছেলেটাকে ভাত দিয়ে দিব। তখন 2টা বেজে পার হয়ে 2:30 হয়ে গেছে, দেখতে পাচ্ছ আলু মাখাটা রেডি করে দিয়েছি। ছেলেটার জন্য ভাতও বেরিয়ে নিয়েছি আমি, দেখতে পারলে বন্ধুরা। আমার রান্নাটা আর আলু মাখাটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট সেকশানে জানিও। তো ছেলেটাও বলছে মা দারুণ লাগছে খেতে, তো বলছিল আমি খেয়ে বলতো কীরকম হয়েছে, ও বলছিল দারুণ হয়েছে, অসাধারণ হয়েছে। তো খেয়ে টেয়ে একটু বার হয়েছিলাম বিকালবেলা, তো তোমাদের সাথে একটু সে আকাশের ধাপটা দেখতে পাচ্ছ, দুর্গাপূজা চলে গিয়েছে। তো দিনগুলো দেখো কি ভালো লাগছে না, প্রকৃতির দৃশ্যটাই আলাদা সত্যি বলতে, জানো গ্রিন গ্রিন টপ সব টাইপ একটু। আর আমাদের আসামের মধ্যে না এই গাছগাছালির দিকে ফেমাস হয় জানো তো আমাদের আসামটা। তো অনেকেই বুঝে না, অনেক গাছ গোছ কেটে দিচ্ছে। শুনতে পেলে মাসিমণিকে কিসের জন্য এসেছিলাম, এই দেখো তোমাদের তো সবটাই কথা শেয়ার করেছি আমি। আর দেখো এখানে সবাই বসে আছে, আর একজন আসা হয়নি, তো ওনার শরীর ভালো নয় তার জন্য আসা হয়নি। তাই আমরা এখানে 10 জন আছি। তো সবাইকে সঙ্গে কথা বলছিলাম, এখানে মিউট করে দিয়েছি, সবাই হাসাহাসি কী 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 বলছিল, তো ওটাই বলছিল মাসিমণিকে আমি হাই বলবো না, আমি তো আই বলো কেন বলবো না। মাসিমণি একটু ফটো তুলতে ভিডিও করতে খুব পছন্দ করে। এ দেখো আমাদের পিসিমণিও বসে আছে, আর এখানে জেঠি কাকি ওরা বসে আছে, মাও বসে আছে, আমিও এখানে বসে আছি। আমি যা পরেছিলাম ওটাই পরে এসে পড়েছি, যেহেতু পাড়ারে না, পাড়াতেই আছে আমাদের একটা।
আমাদের দোকানটার পরেই দাদার জন্য। তো আমি বললাম কি ঘুরে চারিদিকে কর। সোনামা এসেছিলো, আমার সঙ্গেই থাকে ও বেশিরভাগ। সোনামা এসেছিলো, ওকে বলছি একটু ঘুরিয়ে ঘুরিয়ে কর, তো ও বলছে দাও আমি করবো ভিডিও, তার জন্য মোবাইলটা ওর হাতে আমি দিয়ে দিয়েছি। তারপরে বলছে দেখো আমার সাথে কি আর কি করছে, দেখতে পাচ্ছ মাসি?
তোমাদেরকে মাসিমণির ঘরটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই, যেহেতু মাসিমণির ঘর মাটির ঘর দেখতে পাচ্ছ, মাটি দিয়ে বেড়ার মধ্যে ল্যাপ দিয়েছে, দেখতে পারলে তোমরা। আর গডরেজটা দেখতে পাচ্ছ বন্ধুরা, সেম আমাদের গডরেজ। দাদু এসছে এখানে, দাদু ডিউটির থেকে চলে এসছে, ওটাই তোমাদেরকে অল্প শেয়ার করছি। নাতি বউ বলে ভিডিও করবে, ও হাসাহাসি করছে। তো দেখো আজকে আমার ভিডিওটা তোমার যদি একটুখানিও ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকেও বেল আইকন নোটিফিকেশন অন করে রাখবে। তো যখন ভিডিও আপলোড দেবো তোমার কাছে পৌঁছে যাবে। দিদা যে কুলে নিয়ে এসে বাচ্চাটা, তো ওদের মানে ভাড়াটিয়াই হয়, তো একে বাড়িতে থাকে, তার জন্য দিদাদের ঘরে বেশি থাকে। তো দেখো এখানে আমরা সবাই বসে আছি, এখন সবাই চা খাবো, চা খেয়ে তারপরে ঘরে চলে যাবো। হয়ে গেছে মিটিং, দেখতে পাচ্ছ। ওখানে একটা কথা বলা হয়নি তোমাদের সাথে।
কি কথা বলি নাই। এই সমস্ত বন্ধুরা প্রথম থেকে সাথে রয়েছে, পাশে রয়েছে, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যে সমস্ত দূরে কাছে যে যেখান থেকে দেখছো ভিডিওটা লাইক অ্যান্ড কমেন্ট করে পাশে থেকে তোমরা।